প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আমরা আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সুপ্রিয় সম্মানিত ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে আপনি অনেক দোয়া করছেন, অনেক কাঁদছেন, তবুও কাঙ্ক্ষিত জিনিসটি পাচ্ছেন না? আল্লাহ আপনার দোয়া কবুল করছেন না। কেন আল্লাহ আমাদের দোয়া কবুল করেন না? কেন তিনি আমাদের ভালোবাসেন না? কেন তিনি দুঃখ, যন্ত্রণা, কষ্ট দেন? আমরা সবাই চাই আল্লাহ আমাদেরকে ভালোবাসুক, আমাদের জীবন হোক শান্তিময় এবং সুখময়। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় আমরা আল্লাহর ভালোবাসা ভুল বুঝি। আল্লাহ তাকেই দিতে দেরি করেন যার চাওয়া আল্লাহ পছন্দ করেন, যাকে আল্লাহ ভালোবাসেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সাথে সাথে দোয়া কবুল করে, কিন্তু তিনি আমাদের সাথে সাথে তাহা দেন না। এরই পরিবর্তে আল্লাহ আমাদের দুঃখ, যন্ত্রণা, কষ্ট, বিপদ, বালা মুসিবত দিয়ে থাকেন, যা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে, আমাদের ইমানকে শক্তিশালী করে এবং আমাদের শেষ জীবনের জন্য প্রস্তুত করে। আপনি যদি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন আল্লাহর ভালোবাসা কেবল আনন্দের নয়, বিপদ ও কষ্টের মধ্যেও প্রকাশ পায়। এবং আমি আপনাদের একটি অনুরোধ করতে চাই, ভিডিওটি দেখার পরে অবশ্যই লাইক দেবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন, এই ভিডিওটি বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করবেন এবং যদি আপনি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বিষয়, আল্লাহ তাকেই দিতে দেরি করেন যার চাওয়া আল্লাহ পছন্দ করেন। আমরা আল্লাহর কাছে আমাদের দুঃখ, যন্ত্রণার কষ্টের কথাগুলো জানিয়ে দেই। আমরা তাড়াহুড়া করি, আমরা তাকে বলি, হে আল্লাহ, আমার দুঃখ, যন্ত্রণা, কষ্টগুলোকে অতি তাড়াতাড়ি দূর করে দাও। দোয়া করার পরেও আমাদের দুঃখ, যন্ত্রণা, কষ্ট তো দূর হয় না, বরং আল্লাহ আমাদেরকে দুঃখ, যন্ত্রণা, কষ্ট দিয়ে কোনো এক কঠিন পরীক্ষার মাধ্যমে ধৈর্য ও ধ্যানশীলতা শেখান। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহযাকেভালোবাসেনতাকে দুঃখ, যন্ত্রণা, কষ্ট দেন। এটি হতে পারে হঠাৎ কোনো আর্থিক সংকট, অসুস্থতা, আত্মীয় বা বন্ধুদের সঙ্গে দূরত্ব বা এমনকি মনোবল ভাঙার মতো পরিস্থিতি। আমরা প্রাথমিকভাবে এই দুঃখ, যন্ত্রণা, কষ্ট অন্যায় মনে করি, কিন্তু বাস্তবে এগুলো আল্লাহর একটি অমূল্য নেক কাজের সুযোগ। যখন আমরা কোনো কঠিন সময়ের মুখোমুখি হই, তখন আমাদের প্রকৃতিক ধৈর্য ও ধ্যানশীলতার পরীক্ষা হয়। আল্লাহ আমাদেরকে এই পরীক্ষার মধ্য দিয়েই আমাদের অন্তরের শক্তি, বিশ্বাস এবং পরিপূর্ণতা দেখতে চান। অনেক সময় আমরা মনে করি কঠিন সময় এড়ানোই জীবনের মূল লক্ষ্য, কিন্তু সত্যিকারের নেক জীবন হলো সেই জীবন যেখানে আমরা বিপদ ও দুঃখ যন্ত্রণা কষ্টের মুখোমুখি হয়ে আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করি। এই দুঃখ যন্ত্রণা কষ্ট মূল উদ্দেশ্য আমাদের আত্মাকে পরিশুদ্ধ করা। যেমন একটি দানবাহী ধাতুকে আগুনের মধ্য দিয়ে গলানো হয়, ঠিক তেমনি আমাদের হৃদয়ও বিশ্বাসেও কঠিন পরিস্থিতির মধ্য দিয়েও গলিয়ে পরিশুদ্ধ করা হয়। এই দুঃখ যন্ত্রণা কষ্ট আমাদের শেখায় দারিদ্রতা সহ্য করা, সহমর্মিতা করা এবং কঠিন পরিস্থিতিতেও আল্লাহর উপরে নির্ভর করা। আপনি যদি এই দুঃখ যন্ত্রণা কষ্ট ধৈর্য শেখার সুযোগ হিসেবে গ্রহণ করেন, তবে আপনার মন শান্ত হবে, আপনার ঈমান শক্তিশালী হবে এবং আল্লাহর নিকট আপনার অবস্থান বৃদ্ধি পাবে। কখনোই মনে করবেন না যে এই দুঃখ যন্ত্রণা কষ্ট নিরর্থক, বরং প্রতিটি দুঃখ যন্ত্রণা কষ্টের মুহূর্তে আল্লাহর কাছ থেকে এক একটি নেকি ও প্রশান্তির বার্তা। ধৈর্য ধরে দুঃখ যন্ত্রণা কষ্ট সহ্য করার মাধ্যমে আমরা জীবনের ছোট ছোট বিপদকে সহজেই সামলাতে পারি। মনে রাখবেন, আল্লাহযাকেভালোবাসেনতাকে কখনোই অবহেলিত রাখেন না। এই দুঃখ যন্ত্রণা কষ্টের মধ্য দিয়েই আমরা আল্লাহর কাছাকাছি আসি এবং আমাদের অন্তরের দিক থেকে তিনি আমাদের নেকি বৃদ্ধি করেন। তাই পরবর্তী সময় কোনো দুঃখ যন্ত্রণা কষ্টের মুখোমুখি হলে হাল ছাড়বেন না, এটিকে আল্লাহর ভালোবাসার এক নিদর্শন হিসেবে গ্রহণ করুন। সুপ্রিয় সম্মানিত ভাই ও বোনেরা, এমনও কি মনে হয়েছে আপনি দোয়া করছেন, আল্লাহর কাছে কাঁদছেন, তবুও কাঙ্ক্ষিত জিনিসটি আল্লাহ আপনাকে দেননি? মনে হয়েছে আল্লাহ কি আপনার দোয়া শোনেন না? আল্লাহ কখনোই দোয়া ফিরিয়ে দেন না, বরং আল্লাহ সেই বান্দার দোয়াকেই সবচেয়ে বেশি ভালোবাসেন যার চাওয়া পূরণ করতে তিনি কিছুটা দেরি করেন, কারণ তিনি তাকে আরো উত্তম কিছু দিতে চান। কোরআনে আল্লাহ তাআলা বলেন, অতএব ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য। এই আয়াতে আল্লাহ বলেছেন, যদি তুমি ধৈর্য ধরো তাহলে তার প্রতিশ্রুতি তোমার জন্য নিশ্চিত। যা তুমি চাও তা হয়তো এখনো পূরণ হচ্ছে না, কিন্তু আল্লাহর কাছে তা লিপিবদ্ধ। আরেক জায়গায় আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করছো, অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। আমরা যা চাই তা সবসময় আমাদের জন্য ভালো হয় না, কিন্তু আল্লাহ জানেন কোন সময় কোন জিনিস আমাদের জীবনের জন্য উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রকৃতপক্ষে আল্লাহ যখন বান্দার দোয়া ভালোবাসেন তখন তিনি তার দোয়া কবুল করতে দেরি করেন। এই হাদিস আমাদের জন্য বিশাল সান্ত্বনা। অর্থাৎ আপনি দোয়া করছেন, আল্লাহ দিচ্ছেন না, এটা আপনার দোয়া অপছন্দ করার কারণে নয়, বরং তিনি আপনার দোয়াকে ভালোবাসছেন, তাই আপনাকে তার দরজার আরো কাছাকাছি আনতে চান। আরেকটি সহিহ হাদিসে এসেছে, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, যে দোয়া করি তা দ্রুত কবুল না হলে কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন হাল ছেড়ে দেয় না তখন তার দোয়া অবশ্যই কবুল হয়। তার মানে যে দোয়া করতে করতে ক্লান্ত হয় না, আল্লাহ তার দোয়া কবুল না করে থাকতে পারেন না। আল্লাহ আমাদের দোয়া দেরিতে তিনটি কারণে কবুল করে থাকেন। আল্লাহ আপনাকে পরীক্ষা করেন, তুমি সত্যি আল্লাহর উপরে ভরসা করো কিনা তা পরীক্ষা করতে আল্লাহ একটু দেরি করেন, আপনাকে প্রস্তুত করেন। যা তুমি চাও তার জন্য তোমাকে আরো পরিপক্ক, আরো নিবেদিত হতে হয়। তোমাকে উত্তম কিছু দিতে চান, তুমি যা চেয়েছো তার থেকেও উত্তম কিছু আল্লাহ সংরক্ষণ করে রাখেন। ইউনুস আলাইহি ওয়াসাল্লাম অন্ধকার সমুদ্রের তলায় গভীর অন্ধকারে তিনি বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কয়েক মুহূর্তে আল্লাহ তাকে মুক্তি দিলেন, কিন্তু সেই মুহূর্তের পেছনে ছিল দীর্ঘ ধৈর্য। জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধ বয়সে, স্ত্রী বন্দা, মানুষ বলেছিল এখন আর সন্তানের আশা নেই, কিন্তু তিনি থামেননি। হে আমার রব, আমাকে তুমি সন্তান দাও। আল্লাহ দেরি করলেন কিন্তু দিলেন। ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লাম, যিনি একজন নবী। দোয়া কবুল করতে আল্লাহ যখন দেরি করেন তখন আপনার করণীয় কি? দোয়া চালিয়ে যাওয়া, চাইতে থাকুন, হাল ছাড়বেন না, হারাম থেকে দূরে থাকুন, হারাম রিজিক দোয়া কবুলে বাধা। দোয়া শেষে তাওয়াক্কুল করা, আল্লাহ যেটা দিবেন তা আপনার জন্য সবচেয়ে উত্তম। দোয়া করুন এইভাবে, হে আল্লাহ, আমাকে উত্তম সময় উত্তম জিনিস দান করো। মনে রাখবেন, দোয়া কবুল হওয়া দেরি মানে প্রত্যাখ্যান নয়, বরং আল্লাহর কাছে আপনার নামটি বারবার উচ্চারণ করার একটা সুযোগ। আপনি যে চাওয়া লুকিয়ে বুকের ভেতরে জাগিয়ে রেখেছেন, আল্লাহ তা জানেন। তিনি দেরি করছেন কারণ তিনি আপনাকে ভুলে যাননি, বরং প্রস্তুত করছেন। দিন শেষে যখন তিনি দেবেন তখন আপনি বুঝবেন এই অপেক্ষাটাই ছিল আপনার জীবনে সবচেয়ে বড় রহমত। হে আল্লাহ, তুমি আমাদের দোয়াগুলো কবুল করো, যেগুলো দেরি হচ্ছে তা আমাদের জন্য উত্তম সময় পূরণ করো, আর আমাদের হৃদয়ে দৃঢ় শান্তি দান করো। আমিন।